আমার বেয়াই হুট করে একদিন রাতের বেলা বাড়ি বাসায় আসে। হুট করে একদিন যখন রাতের বেলা বাসায় আসে, তখন আমাদের ঘর একটাই, একটাই ঘর ছিল। তো ওই ঘরের মধ্যে একটাই খাট ছিল। যেহেতু মেয়েরা নাই, ছোট মেয়েটাও শ্বশুর বাড়িতে ছিল, তো তার জন্য বিআইকে তো রাখতে হবে, আপ্যায়ন করতে হবে, শত হলেও আমার মেয়ের শ্বশুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও আসলাম আমি শারমিন শিলা, ছোট্ট একটা জীবনের গল্প নিয়ে। যদিও বা এই কাহিনীটা আমাদের অনেকের সাথে ঘটে থাকে। যাই হোক, কাহিনীটা হলো, আমার হাজব্যান্ড ছিল, তিনি মারা গেছে। তিনি মারা যাওয়ার পর আমরা আমি দুই মেয়ে নিয়ে গ্রামে থাকি। একটা মেয়ে গ্রামের এক ছেলের সাথে প্রেম করে এক মুরগিওয়ালার সাথে বিয়ে করে নেয়, আর একটা মেয়ে তাকে বিয়ে দিয়ে দিলাম মানিকগঞ্জে। যাই হোক, ভালোই যাচ্ছিল দিনকাল। আমার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, তার ছেলে আবার ঢাকাতে ব্যবসা করে, মানে আমার শ্বশুরের ছেলে। ভালো। তারপর উনি উনির ব্যবসা নিয়ে থাকে। আমার শ্বশুরের, আমার শাশুড়ি নেই, শাশুড়ি মারা গিয়েছে, আমার শ্বশুর আছে। তখন আমার মা সবসময় যাইতো ওদের বাসায়। পরে আমার মায়ের সাথে আমার শ্বশুরের ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, ভালো একটা সম্পর্ক ঘটে যায়, ভালো একটা রিলেশনশিপ হয়ে যায়। যাই হোক, রিলেশনটা তেমন কঠিন না, মানে এমন কিছুই না। তো ভালো একটা রিলেশন হয়ে যায়। রিলেশনটা হয়ে যাওয়ার পরে তেমনটা আবার খারাপও ছিল না রিলেশনটা, ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তো যাই হোক, এর মাঝে খারাপ কিছুই যদিও বা ছিল না, যা ছিল ভালোই। তারপর আমার যে শাশুড়ি, উনি যেহেতু নাই, তো শ্বশুর একা হয়ে গেছে। তো আমাদের বাসাতে সব সময় আসতো, আমাদের বাসার মধ্যে সবসময় আমার বিয়াই আসতো, এমনিতেই খোঁজখবর নেওয়ার জন্য, কেমন আছি এসব কিছু নেওয়ার জন্য, ঠিক আছে, এসব কিছু নেওয়ার জন্য সবসময় আসতো।
তারপর এগুলা দেখে নিজের মতো নিজেই ছিলাম, তেমন কিছু হয়নি, যদিও খারাপ কিছুই না, যা ছিল ভালোই ছিল। আমার বিয়াই হুট করে একদিন রাতের বেলা বাড়ি বাসায় আসে। হুট করে একদিন যখন রাতের বেলা বাসায় আসে, তখন আমাদের ঘর একটাই, একটাই ঘর ছিল। তো ওই ঘরের মধ্যে একটাই খাট ছিল। যেহেতু মেয়েরা নাই, ছোট মেয়েটাও শ্বশুর বাড়িতে ছিল, তো তার জন্য বিআইকে তো রাখতে হবে, আপ্যায়ন করতে হবে, শত হলেও আমার মেয়ের শ্বশুর। তো ওইভাবে সম্মান করে তাকে রাখলাম ঘরের মধ্যে, তাকে রাখলাম। তাকে রাতটা রেখে আমি রাতে ঘুম ঘুমাতে গেলে মেয়ের শ্বশুরে দিতাম খাটের মধ্যে, আমি নিচে শুইতাম। তারপর এলাকার কয়েকজন মানুষ বা আমাদের বাড়ির আশেপাশের কয়েকটা মানুষ কানাকানি করে যে আমার ঘরের মধ্যে আমার বিয়ে আসছে। যদিও বা এটাই বুঝলাম যে তাদের সমস্যাটা এখানে কোথায়, আমার বিয়ে আমার ঘরে আসছে, আমি যা তাকে আমি যেভাবে রাখি এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। কিছু কিছু গ্রামের মানুষ আছে দেখবেন, আর একটা মানুষ অন্য বাড়ির যে কোনো একটা মানুষ দুর্বল মহিলা পায়, তার পিছনে লেগে পড়ে থাকে, কিভাবে তাকে কি বলা যায়, কিভাবে তাকে গ্রামের মানুষের কাছে ছোট বানানো যায়, কিভাবে তাকে কি করা যায়, কি বলা যায়, ওই রকমভাবে ওই পরিস্থিতি নিয়ে থাকে। তো যাই হোক, বেশ কয়েক ঘন্টা পার হয়ে অনেকটা রাত হয়ে গেল। হুট করে রাতের বারোটার সময় দেখি দরজার বাহিরে অনেকগুলো মানুষের চিল্লাচিল্লি বা কথা শুনতেছি। কিছুক্ষণ পর আমার দরজা নক মারলো। হ্যাঁ, আমার দরজা খুললাম, অবাক হয়ে গেলাম, ভয়ে গেলাম, এই মানুষগুলো এখানে কি করছে। তখন বুঝতে পারলাম যে আসলে কেউ কারো ভালো চায় না, সবাই খারাপটাই চায়। যদি কেউ কারো ভালো চাইতো তাহলে আজকাল এরকম হতো না। যাই হোক, তখন ওই মানুষগুলা বলতেছে যে আমরা এখানে কি করতেছি, আমরা এখানে অনেক কিছু করে ফেলতেছি। তারা তো ভাবতেছে যে আমরা কতই না কি করে ফেলেছি ঘরের ভিতরে, কিন্তু তারা তো এটা বুঝতে চায়নি যে বিআইকে সম্মান করে তাই খাটের উপরে দিয়েছি, আমি নিচে শুয়েছি। কারণ আমার যে আর দরজা নেই, আমার যে আর খাট নেই, একটাই ঘর, একটাই দরজা, একটা জানালা, ছোটোখাটো একটা ঘর। ওই ঘরের মধ্যে একটা খাট ছিল, ওই খাটটাই দিয়ে দিলাম। মানুষ এটা বুঝতে চায়নি।
কি আর করব, যাই হোক, কিছু করার ছিল না, চুপ হয়ে গেলাম। কি বলবো এখানে, কিছুই বলার নেই। তারপর এভাবে মানুষের কথায় কি পরিমাণ কথা বলেছে, যত ধরনের খারাপ অশ্লীলতা কথা আছে সব কিছু উঠিয়েছে আমাদের নামে। লজ্জায় মাথাটা নিচু করে ফেলেছি মানুষের সামনে কত। তারপর জোর জবরদস্ত করে তারা আমাদের কথাগুলো বুঝতে চায়নি, কথা শুনেনি। নিজের সম্মান বাঁচাতে গ্রামের মানুষ আমাদেরকে বিয়ে দিয়ে দেয়, আর আমরা সেই বিয়ে মেনে নেই, যদিও বা জোর করেছিল বিয়েটা। তারপরে বিয়ে দিয়ে দেয়, বিয়েটা মেনে নেই। তারপরে কি হয় শুনবেন? যাই হোক, বিয়ে দিয়ে দেয়। তারপর বিয়ে দিয়ে দেওয়ার পর নিজের মতো নিজে থাকি। কিন্তু এক সময় দেখি আমার মেয়ে শ্বশুরবাড়িতে জানতে পারে, আমার জামাই শুনে মেয়ের সাথে অশান্তি করবে, বলতেছে যে মেয়েকে নাকি ডিভোর্স দিয়ে দিবে, তোমার মা আমার মেয়ে আমার বাবার সাথে সম্পর্ক করেছে, এটা কেমন আচরণ, এটা কেমন সাহস, এসব শুরু করতে লাগলো। নিজে কি করব বুঝতে পারছিলাম না। যাই হোক, চুপচাপ হয়েছিলাম আর ভাবলাম এমনই হয়তোবা, ঠিক আছে। যাই হোক, মানুষের বিপদ বলে তো আসে না। তারপর মেয়ের সংসার বাঁচানোর জন্য, মেয়ের সংসার যেহেতু ঠিক থাকে, নিজেরা অনেক বড় সিদ্ধান্ত নিয়ে নিলাম। নিজেদের একটা সিদ্ধান্ত থাকে যে আমরা আলাদা হয়ে যাব। তখন আর কি করব, ওই সিদ্ধান্তকেই মাথার মধ্যে নিয়ে নেই আর ভেবে নেই যে ডিভোর্স হয়ে যাবে। তারপর মানুষ জানাজানি, মানুষের শোনাশুনি হয়ে অনেক রকম খারাপ পরিস্থিতি ছিলাম, অনেক কিছু স্যাক্রিফাইস করলাম, অনেক কিছু ত্যাগ করলাম। ধীরে ধীরে নিজেকে বুঝতে পারলাম যে এটা আসলে ভুল ছিল। বুঝতে পারিনি যে গ্রামের মানুষ একদমই আলাদা, একদমই অন্যরকম। তারা কখনো কারো ভালো চায় না, তারা সবসময় নিজেরটাই বুঝে। তারপর এই ভেবে সব কিছু ক্যান্সেল করে দেই।
কি বলবো, যাই হোক, তারপরে দুইজনে ডিভোর্স নিয়ে অনেক দূরে চলে যাই, নিজের মতো নিজে। তারপর আমার মেয়ের সংসারটা যেন না ভাঙে। যাই হোক, তারপরে মেয়ের সংসারে কিছুটা অশান্তি লেগেই ছিল, যদিও সেটা কিছুদিন পরে শেষ হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আমার কথা থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে আমাকে জানাবেন, কারণ এসব কিছু আমাদের লাইফের সাথে ঘটে থাকে, এসব কিছু আমাদের লাইফে অনেক ঘটে থাকে। আমরা বললাম না, নিজের অজান্তে কিছু ভুল করে ফেলি, যেটা টের পাই কখন? যখন মানুষে বিপদে পড়ে, ঠিক তখনই আমরা এটা মনে করি, কিন্তু এটা কখনো ভাবি না যে এই ভুলগুলা মানুষ কেন করে। তবে একটা কিছু ঠিক করেছি, মেয়ে আর জামাইয়ের সংসার টিকানোর জন্য দুজনে আবার ডিভোর্স দিয়ে আলাদা হয়ে গেলাম, নিজের মতো নিজেরা পথ বেছে নিলাম। আমিও দূরে চলে গেলাম, ওই মানুষটাও চলে গেল। যাই হোক, দোয়া করবেন মেয়ে আর জামাইয়ের জন্য, তারা যাতে সুখী থাকে, তাদের সংসারটা যেন না ভাঙে, তারা যেন ভালো থাকে, এই কামনাই করি। দোয়া করবেন তাদের জন্য। এই হলো কথা। তো।